কিছু কথা আছে তোমার সাথে, আমার কিছু বলবার আছে শোনা।
বলুন।
কাল ভোরেই আমি চলে যাচ্ছি
কেন?
বারে। মাসির বিয়েতে এসে 7 দিন থেকে গেলাম, আরো থাকতে বলছো? দাদু বলেছিলেন বৌভাতের পরের দিনই চলে আসতে। আর তাছাড়া আগামী পরশু আমি বিদেশ চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে জিনিসপত্র গোছাতে হবে না?
কতদিন থাকবেন বিদেশ?
3 বছর।
এতদিন আমি
তুমি
না না ইয়ে মানে আমি বলছিলাম কি, এতদিন দাদু একা একা থাকবেন, ভাবনা হবে না তার?
শুধু দাদুই ভাববেন, আর কেউ ভাববে না?
কি জানি,
বাহ,
আমি কি করে বলবো আর কেউ ভাববে কি না?
আচ্ছা শোনা,
বলুন।
তোমার কাছে আমার কিছু পাওনা আছে তাই না?
আমার কাছে কি পাবেন আপনি?
হ্যাঁ। বাহ, এরই মধ্যে ভুলে গেলে? তুমি আমাকে ভিজিট দিতে চেয়েছিলে, আমি নেইনি।
ও তাই বলুন, আমি কি টাকা সঙ্গে করে এনেছি? বাড়ি চলুন, দিয়ে দেব।
আমার পাওনাটা এক্ষুনি চাই,
কি আশ্চর্য, এখন কি করে দেব?
ইচ্ছে করলেই দিতে পারো।
রমেনদা
ভয় নেই শোনা, পাওনাটা খুবই সামান্য। এই নির্জন নদীর ঘাটে সূর্য ঢলে পড়েছে পশ্চিম দিগন্তে, ভাটার টানে নৌকা বেয়ে চলছে মাঝির দল, এঁকে বেঁকে চলছে নদী আপন আপন কুলায়। এই শান্ত প্রকৃতির শুদ্ধ পরিবেশে তোমার মধুর কণ্ঠের একখানা গান আমাকে শোনাও।
ছাড়ুন, গাইছি। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি বন্ধু আমার ব্যথা বুঝো না, না তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
নিধমন বন্ধ হয় ভুবনের আলপনা, তুমি মোর জীবনের কল্পনা।
এই মাঘী পূর্ণিমায় মিঠা মিঠা দুলাভাই, ফুলের কালি ফুলের আলপনা। এই মাঘী পূর্ণিমায় মিঠা মিঠা দুলাভাই, ফুলের কালি ফুলের আলপনা। আমার মধু মাধবী রাতে,
বধুয়া তোমারই সাথে,
মধু মাধবী রাতে, প্রিয়সী তোমার সাথে, সারা রাত করেছিলাম যাতনা। না তুমি জানো না, না তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
সে যে তুমি চলে গেলে কি আগুন জ্বেলে বুকে, একদিনও তো আইসা তুমি দেখলে না।
সে যে তুমি চলে গেলে কি আগুন বুকে জ্বেলে, একদিনও তো আইসা তুমি দেখলে না।
আমি
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না,
ধন্যবাদ, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমার ভালোবাসা তোমার প্রতি রইল,
চোখের আড়ালে চলে গেলেও তুমি, চোখের আড়ালে চলে গেলে তুমি
মনে রাঙিনায় রইব আমার ভালোবাসা তোমার প্রতি রইল, আমার ভালোবাসা তোমার প্রতি রইল। চলেছি অজানা পথে, আবার হবে দেখা।
চলেছে অজানা পথে আশা বুকে নিয়ে, আবার হবে গো দেখা। সইতে হবে গো বিরহ বেদনা ক্ষণিকের নয় তো আশা। শতই অচেনার মাঝে যদিও থাকো তুমি,
শতয় চিনার মাঝে যদিও থাকো তুমি, দেখেই চিনে নিব
আমার
ভালোবাসা
ভালোবাসা তোমার
তোমার প্রতি রইল আমার ভালোবাসা, তোমার প্রতি রইল।
নিয়তির ডাকে দিতে হবে সারা, ক্ষণিকের তো মোহন নয়। নিয়তির ডাকে দিতে হবে সারা, এই তো শেষ দেখা নয়। সইতে হবে গো বিরহ বেদনা। রমেনদা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
তুমি আমাকে বিশ্বাস করো, আমি সূর্যকে সাক্ষী রেখে তোমাকে গ্রহণ করেছি। যুগ যুগ তোমাকে নিয়ে আমি থাকবো। পৃথিবীর কোনো শক্তি নেই তোমার কাছ থেকে আমাকে সরিয়ে নেয়।
তুমি বিদেশ গিয়ে যদি আমার কথা ভুলে যাও,
না না
তুমি আমার কথা ভুলে যেও না রমেনদা।
না,
মাঝে মাঝে একটা করে চিঠি দিয়ে তুমি আমার খবর নিও।
আমি তোমাকে ভুলে যাব না স্বর্ণা। তোমার স্মৃতি নিয়ে আমি বেঁচে থাকতে চাই, তোমার স্মৃতি নিয়েই আমি বেঁচে থাকতে চাই।
রমেনদা, রমেনদা, বিদেশি চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা গো, জানায় ঠিকানা।
বলো বলো স্বর্ণা।
বিদেশে গিয়া বন্ধু আমায় ভুইল না, চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা গো, জানায় ঠিকানা।
কেঁদো না, কেঁদো না লক্ষ্মী আমার।
পানি যদি পাইতাম বন্ধু যাইতাম তোমার সঙ্গে, মনের কথা কইতাম আমি নদীর তরঙ্গে। পানি যদি পাইতাম আমি যাইতাম রে তোর সঙ্গে, মনের কথা কইতাম আমি নদীর তরঙ্গে। অভাগিনীর সরল মনে দাগ দিও না, চিঠি দিও পত্র দিও জানায় ঠিকানা, জানায় ঠিকানা। সুখে দুঃখে বন্ধু তুমি থাইকো আমার সঙ্গে, আমার কথা মনে হইলে চিঠি দিও মোরে। দোয়া করি বন্ধু তুমি সদাই ভালো থাইকো, সুখে দুঃখে আমার দুঃখ শুধু মনে রাইখো।
অবাগিনী সরল মনে দাগা দিও না, স্মৃতি ছিল পত্র দিও, জানায় ঠিকানা রে, জানায় ঠিকানা। বিদেশি আপন
চলে যাচ্ছি, ভালো থেকো স্বর্ণা, ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো।
স্মৃতি ছিল পত্র দিও, জানায় ঠিকানা, জানায় ঠিকানা, জানায় ঠিকানা।